বন্ধুরা শুভ সকাল। তো আমি বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেলাম। আর তোমাদের দাদা ভাই দেখো বসে বসে একাই মাংস রান্না করছে। তো আমি যাব এখন একটু কুটুম বাড়ি। তো চুল বাঁধতে বাঁধতে চলে আসছি।
দুটো চাল মুড়ি।
ঘুরতে যাচ্ছে এখন, আর বর বাড়িতে খাসির মাংস তৈরি করছে। এই দেখো খাচ্ছে আর করছে। Bye tata. তো যায়নি, ডিউটি আছে বলে যাবে না। তো আমাদের এটা হচ্ছে বিশ্বপুর প্ল্যাটফর্ম। তো আমরা বেরিয়ে পড়েছি একদম। আর বড় ছেলে ওদিকে বাইক নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। উফ বাবা, সিঁড়িতে উঠতেই খুব কষ্ট। বন্ধুরা যেমনি রোদ্দুর তেমনি আমার বলবো কি, আমার ছেলে ঘুরপাক খাইয়ে ছাড়ছে আমাকে। প্রথমে বললো মা ট্রেনে করে যাব না, ট্রেন দেরি হবে। আবার অর্ধেকটা চলে গেছিলাম বাস ধরার জন্য, তো সেইখানেও রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ, এখন তার ঠিক নাই। আবার বলছে মা ফিরে চলে আসো রেল লাইন। আবার স্টেশনে আসছি, এই দেখো। তো বলছে একটা ট্রেন একটু তাড়াতাড়ি আসছে, তুমি আবার ফিরে আসো। তাহলে কীরকম বিরক্ত লাগে বলো তো, এই রোদ্দুরের সময় ছাতা নেই। আর আমার বড় ছেলে যাচ্ছে, আমি যাচ্ছি, আর আমার ছোটো ছেলে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ঘরে মাংস রান্না করছে। তো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তো এখন তরমুজ চলে আসছে, তরমুজ খাবো। মানে আমরা এসেছি তখন 12:30টার সময়। তো আজকে তোমাদের ব্লগ ভিডিও করা হয়নি, তো একদম ঘরে যে তোমাদের সাথে ফাইনালি কথা বলবো, কারণ আজকেও ফোনে রিচার্জ শেষ হয়ে যাবে।
দুনিয়ায় যত
আর কত তরমুজ কেটেছে এই দেখো। তো বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খেয়ে এখন বসে বসে গল্প হচ্ছে। আর তরমুজ
বিরিয়ানি ঘরে না দোকানে ওটা তো বলি।
বিরিয়ানি ঘরে না দোকান,
ছবিটা দেখি।
ছবি তুলিনি আমি।
বিরিয়ানি আমার এই যে নতুন মিষ্টি একটা সোনা মা বিরিয়ানি নিজে হাতে বানিয়েছে।
তুলেছি মিথ্যা বলে তোমাকে কিছুক্ষণ আগে
তো বিরিয়ানি খাওয়া দাওয়া করে এখন গল্প হচ্ছে বসে বসে।
হাঁটতে আমি
তো একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ি যাব। তো আমি যে শাড়িটা পরে এসেছি দেখো, আবার একটা শাড়ি দিয়েছে, তো শাড়িটা, হ্যাঁ শাড়িটা পরলাম এখানে এসে।
আমার সামনে
তো চলো, না তরমুজ না, ও
বিশাল।
এনে বাপি,
অনেকটা এ না তবু।
বাপি নাও।
তো বিকালের দিকে ঘুরতে এলাম, তো এত সুন্দর পরিবেশটা লাগছে। আর সেইখান থেকে একটা দূরের দিকে দেখো গঙ্গাতে জাহাজ যাচ্ছে, হায় সেখানে তো অনেকটা দূর আছি যদিও, হায় সেখানে দিয়ে একটা জাহাজ যাচ্ছে বিশাল বড়। আর এখানে দুটো রিলস বানাবো বলে এলাম। তো কি সুন্দর লাগছে পরিবেশটা, এত সুন্দর লাগছে। তো যদি এসেছি মানে কি একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। বন্ধুরা এখানে একটু মাকে দর্শন করতে এলাম, তো এখানে এসে একটা দুটো রিলস বানিয়েছি, তো খুব সুন্দর লাগছে। তো এখানে সিনারিটা এমন সময় এসেছি যে দুটো ভিডিও বানাবো, তো অন্ধকার হয়ে গেছে। তো এখানে দুটো সিনারিতে একটা দুটো রিলস বানিয়েছি। আর এই যে এখানে বিশাল বিশাল বড় মন্দির, দেখছো বিশাল বড় মন্দির। তো এখানে বিশাল বড় একটা ষাঁড়ও আছে। আর এখানে যে কত যে রিলস বানাতে ইচ্ছা করছে, কিন্তু ইচ্ছা করলে কি হবে, এখন প্রায় তো 6টা বাজে, এখনো বাড়ি যাওয়া হয়নি। এর ভিতরে দুটো না রিলস বানালে আমার তো মনটা ঠান্ডা হচ্ছে না। হ্যাঁ, তো আমার ছেলেরা এসছে এখানে শিব মন্দির, এখানে বাবা ভোলানাথ, জয় শিব শম্ভু। তো একটু ঘুরতে এলাম, ঘুরতে এসে দুটো ছবি রিলস বানিয়ে তো গঙ্গার ধারটা যাওয়া হলো না, এখনও যাবো ভাবছি, অন্ধকার হয়ে গেছে। এখানে একটা মা, এটা কি কালী মা?
এটা কালী, এটা ঠাকুর আমার মনে রয়েছে।
আমার ঠিক অতটা জানা নাই, আমি তো নতুন আসছি। তো এখানেও একটা মা আছে, এখানে বিশাল বড় এটা মন্দির। বড় বাবা, ও তো আমার ঠিক অতটা জানা নেই যদিও। আর আমার ছেলে সেইখানে বসে, তারাও দুটো রিলস বানাচ্ছে, আর সেইখানে বসে আছে, আর সেখানে বসে আছে, আর আমিও দুটো রিলস বানাচ্ছি। এত সুন্দর একটা মানে জায়গা, দুটো না রিলস বানালে কি মজা লাগছে আমার তো। তো এখানে দেখো ষাঁড় আছে, বিশাল বড় একটা ষাঁড়। তো আমার ছেলে, আর এটা হচ্ছে একটা দিদি, মানে দিদির মেয়ে। তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরছি। আমার ছেলে দেখো প্রচণ্ড গরম হচ্ছে, উফ বাবারে বাবা কি গরম। এই সবে ট্রেন থেকে নামলাম, তো ছেলে গেছে এখন বাইক বের করতে। দেখেছো মুখ চোখের অবস্থা দেখেছো? তো এমনি কালকে রাত্রিরে অনেকটা এসেছি কালী পুজো দেখে, তো আজকে সকাল সকাল মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কুটুম বাড়ি যাবো বলে। তো বাই, টাটা, আজকে এই পর্যন্ত। প্রচণ্ড বীরশিবপুরে চলে এসেছি একদম।